লক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়। সুরেশ্বরী নামে নতি করি ভক্তি ভরে, হরিপ্রিয়া নাম সরি অন্তর মাঝারে। পদ্মালয়ে নামে লক্ষ্মী পদে নমস্কার, সর্বধাত্রী নামে হয় বিভব সংসার। বিশ্বেশ্বরী নামে ডাকি কমলা দেবী রে, ক্ষীরদবী সুতা নামে শুক্রি ভক্তি ভরে। জগত মাতা নামে ধরি পদ যুগে করি, হৃদি মাঝে দয়াবতী নাম সদাসরি। ত্রৈলোক্য তারিণী নাম করি গো শরণ, বসু বৃষ্টি করি নাম জগত পাবন। সর্বভূতা হইত শিনী নামে নমস্কার, দেবে দেবেশ্বরী নাম সারহিতে সার। ভুবন পাবিনী নাম সরি গো অন্তরে, চপলা নামেতে নরি করি ভক্তি ভরে। ভুবন জননী নাম সরি বারবার, আরতি হুন্তি নামে হস্তি অন্তর মাঝার। সরি অন্ত আর আরতি হস্তি নামে সরি অন্তর মাঝার। ওগো দেবী তব নাম দারিদ্র হারিণী, সরিলে দুঃখের নাম কমলবাসিনী। ললিতা নামেতে নতি তোমার চরণে, প্রপুণ্ড জননী নাম সরিষ্ট মনে। শরণ্যা নামেতে হয় দুঃখ বিনাশন, শিলাবতী নামে সরি যত ভক্তিগণ। পিতৃমাতৃরূপা নাম শরীর মাঝে, সম্পদ দায়িনী নাম সবে সুখ মজে। বিদ্যাদাত্রী নাম তব জগতে প্রচার, কল্যাণী নামেতে তোমা করি নমস্কার। সাগর নন্দিনী সাগর নন্দিনী নাম সাগর ভবনে, গুণরাশি প্রবসিনী তোমা সব ভনে। ক্ষমাশীলা নাম তব ক্ষমাশীলা নাম তব বিবিত ভুবন, ভগবতী নামে তোমা ডাকে সর্বজন। শুদ্ধ সত্য স্বরূপিণী তোমার এই নাম, সম্পদ রূপিণী হয় তোমারও আখ্যান। পার্বতী নামেতে তুমি বিরাজ কৈলাসে, স্বর্গলক্ষ্মী নাম তব অমর নিবাসে। মর্তলক্ষ্মী নাম তব ভূতলে প্রচার, গৃহলক্ষ্মী নামে খ্যাত গৃহের আগার। বৈকুণ্ঠ বৈকুণ্ঠ প্রিয়া তব এক নাম, গৃহে গৃহে ঘোষে তব তুলসী আখ্যান। ব্রহ্মলোকে তব নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবন বনে বৃন্দাবন বনে নাম ধর রাসেশ্বরী। গোলকে তোমার নাম কৃষ্ণ প্রাণাধিকা, ভক্ত হৃদে তব নাম সর্বার্থ সাধিকা। মালতী নামেতে থাকো মালতী কাননে, চন্দ্রা নামে শোভা পাও চন্দ্রের চন্দনের বনে। সুন্দরী তোমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দ বনে কুন্দ দন্দি নামে খ্যাত তুমি। পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া তব নাম ভান্ডারীর কাননে। কেতকী কান ওই পদ্মাবতী নাম তব হয় পদ্মবনে, কৃষ্ণ প্রিয়াধিকা নাম ভান্ডারীর কাননে। কেতকী কাননে তব সুশীলার আখ্যান, গৃহ রাজে গৃহে গৃহলক্ষ্মী তব একে নাম। আত্মবিদ্যা নামে তুমি খ্যাত সর্বস্থানে, সিদ্ধগণ ডাকে তোমার সিদ্ধিধাত্রী নামে। একে নামা ধরো তুমি শ্রীকদম্ব মালা, কোচবধূপুরে তুমি কোচারাজবালা। সুমতি নামেতে তুমি খ্যাত সর্বস্থান, কুমতি নাশিনী তব হরে এক নাম। কুমতি নাশিনী হয় তব একই, কুমতি নাশিনী হয় তব, কুমতি নাশিনী হয় তব একে নাম। একে নাম ধরো তুমি সুপ্রিয় বাদিনী, কুলিনা তোমার নাম ওগো সুভাষিনী। সাহা নামে শোভা পাও অগ্নির গোচরে, স্বাহা নাম ধরো তর কৃতিলোক।